আমি যেই কবরস্থানে দাঁড়িয়ে রয়েছি এখানে অনেক ভক্ত আসতেছে এক নজর দেখার জন্য।
আমরা যেটা জানি যে তার স্ত্রী আছে, তারপর নিশে সদাগর আছে।
নিশা সদাগর আসছে, মিশা সওদাগর সাহেব।
হয় নিশে সদাগর।
হ্যাঁ, তো এই কবর কি আপনি কাটিয়েছেন নিজে হাতে?
কাটিছি। হ্যাঁ,
আচ্ছা, যখন আপনার শোনেন নাই যে আসলে নায়ক ইলিয়াস জাবেদ মারা গেছে, শুনছেন?
না শুনছি। হুম।
আমি বলবো যে বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক অমূল্য ধন আমরা হারিয়ে ফেলেছি।
আচ্ছা, আপনারা শোনেন নাই যে কবরটা কার কাটতেছেন তখন?
শুনছি। আগে আগে তো কাগজপত্র হওয়ার পরে আমরা কবর কাটি, তা আগে তো শুন- শুনছি।
শুনছি। ও আচ্ছা, এখন বলেন তো এই কবরটা কয়দিন এখানে স্থায়ী হবে, কতদিন?
এটা তো সরকারি মেয়াদ দুই বছর।
মাত্র দুই বছর?
জি,
এই দুই বছরে এই কবর থাকবে না পরে আর?
দুই বছর পরে আর থাকবে না, তারপর আরেকজন হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি সেই ঢাকার উত্তরাতে। এই ঢাকার উত্তরাতে কবরস্থানের গেটেই আমি কিন্তু দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদের আজ দেখাবো আমাদের সেই মহানায়ক সেই ইলিয়াস জাবেদ এবং নৃত্য পরিচালক এবং আমাদের সেই জনপ্রিয় আমাদের চিত্রনায়ক সেই জাবেদ, ইলিয়াস জাবেদ, সেই ইলিয়াস জাবেদ তার কিন্তু কবরস্থানেই আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, তিনি তিনি কিন্তু তেনার জন্ম কিন্তু পাকিস্তানে হওয়ার কারণেই কিন্তু সে কিন্তু অ্যাওয়ার্ড পায়নি বা পুরস্কার পাননি, কিন্তু আমাদের কিন্তু অনেক সিনেমা কিন্তু উপহার দিয়েছেন। সেই গুণীবান খ্যাতিবান সেই প্রয়াত নায়ক এবং নৃত্য পরিচালক সেই ইলিয়াস জাবেদের কবরেই আপনাদেরকে নিয়ে যাব। চলুন আপনাদেরকে নিয়ে যাব সেই ইলিয়াস জাবেদের সেই কবরে।
উড়ি উড়ি দেবে আকাশ পাড়ি, দোলার মাঝে থাকবে পড়ে দম পোড়ানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পাড়ি, দোলার মাঝে থাকবে পড়ে দম পুরানো
তো দর্শক বন্ধুরা, আমরা সেই প্রয়াত নায়ক, আপনারা জানেন যে আমাদের এমন একটি বিখ্যাত নায়ক যে নৃত্য পরিচালক এবং আমাদের চলচ্চিত্র গুণীবান একজন অভিনেতা, গত দুই দিন পূর্বে সে ইন্তেকাল করেন আর তার কবরে যাতে যেন আত্মা কেঁপে যাচ্ছে। কারণ সে এমন একটি নৃত্য পরিচালক ছিল যে ইলিয়াস জাবেদ, ইলিয়াস জাবেদের মতন আর অভিনেতা ড্যান্স বা নৃত্য যে পরিচালক হয়তোবা আমরা আর পাবো না। তো যাই হোক, বলতে বলতে তার সমাধির কাছে কিন্তু আমরা যাচ্ছি। এই সেই সমাধি স্থল, এই যে দেখুন। আচ্ছা বড় ভাই, এটাই তার কবর।
এইটাই তাদের।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, এমন একটি নায়ক আমরা হারিয়ে ফেলেছি যা এই চাহিদা আর কখনো পূরণ হবে না। আমি যেই কবরস্থানে দাঁড়িয়ে রয়েছি এখানে অনেক ভক্ত আসতেছে এক নজর দেখার জন্য, প্রিয় মানুষটির কবরটি দেখার জন্য। তো আমি একদম ঢাকার উত্তরার বারো নম্বর সেক্টরে আমি কিন্তু কবরস্থানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর এই কবরটি সেই কবর, আর এই কবরেই কিন্তু শায়িত রয়েছে সেই আমাদের বিগ সুপারস্টার এবং মহানায়ক, প্রয়াত নায়ক, সেই নৃত্য পরিচালক সেই ইলিয়াস জাবেদ সাহেব। তো দেখুন, আমি জানার চেষ্টা করব যে এখানে কারা আসতেছে এবং তাকে যারা কাছ থেকে ভালোবাসতেন, মন দিয়ে ভালোবাসতেন, তারা কিন্তু এখনো এই কবরে এসে কিন্তু কাঁদে। আচ্ছা, এই কবর কবে দেওয়া হয়েছে?
একুশ তারিখ মাগরিবের পর দেওয়া হয়েছে।
একুশ তারিখ মাগরিবের পরে। আচ্ছা, আপনিও কি এখানে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, আমি কবর কাটছি, আমি এই নিচে নামাইছি, তারাও ছিল। পরে আমরা মাগরিবের পর দাফন দিয়ে দিছি আর কি।
তাই তার আত্মীয় স্বজন কি ছিল? আমি তো জানি যে সে হয়তো বা পাকিস্তানি, এখানেই তার বংশ বা কেউ কি ছিল বা আপনজন?
আমরা যেটা জানি যে তার স্ত্রী আছে, তারপর নিশে সদাগর আসছে,
নিশা সদাগর আসছে, মিশা সদাগর সাহেব।
হ্যাঁ নিশে সদাগর সব আসছে, তার স্ত্রী আসছে, তারপর অনেক লোক আসছে, কে যেন আত্মীয় স্বজন এটা তো আর আমরা জানি না।
হ্যাঁ, না সেটাই। আপনারা কবরস্থানের মানে কি কাজ করেন এখানে? আপনি এখানে কবর কাটেন?
আমরা কবর কাটি আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে তার কবর।
জি জি।
আচ্ছা আচ্ছা, আসলে তার কি সিনেমা দেখা হয় আপনার?
আগে দেখছি, এখন তো আর মোবাইল বেরিয়ে আর এইটি সিনেমা দেখা হয় না, বা সিনেমাই বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এই মহান এই মহান মানুষটিকে যখন কবরে নামানো হয়, আপনারা হয়তো ধরে নামাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তাকে কি জীবন দশায় কখনো দেখেছেন সরাসরি জীবন দশায় আপনার বেঁচে থাকতে
না না না, সরাসরি না, দেখি নাই।
দেখেন নাই? আপনার নাম?
না, আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা শাহজাহান ভাই, আসলে মর্মান্তিক, আপনি এই কবরটা কেটেছেন না? আচ্ছা বলেন তো, এই কবরটা কতদিন স্থায়ী হতে পারে?
এটা আমাদের সরকারি নিয়ম দুই বছর।
এই মাত্র দুই বছর। আচ্ছা, দুই বছর পর কি হবে এই কবর?
তারপর থেকে আমরা কবরের উপর কবর দেই, যেভাবে ওইভাবেই আসবে।
মনে করেন এখন ইলিয়াস সাহেবের এখানে কবর রয়েছে, ইলিয়াস জাবেদ সাহেবের, এরপর যদি কেউ মারা যায় তাহলে আবারও পুনরায় এর উপরই আবার, হ্যাঁ, তার হাড্ডি হুড্ডি কি হবে?
হুম, ওই আমরা নিচেই রেখে দিই সব, নিচে মাটি খুঁজিয়া আবার নিচেই রেখে দিই।
হ্যাঁ, আর নিচে তো রেখে দেন। কিন্তু আপনি কি চান যে এই কবরটি একেবারে স্থায়ীভাবে বাঁধা হোক?
এটা আমি বলবো কেমনে, আমি তো বলতে পারি না, এটা বলতে তার গার্জিয়ান।
হ্যাঁ, আমাদের ভালোবাসার জায়গা থেকে,
আমার তো কিছুই নেই, আমি হইলে একজন কবর কাটক, আমি কেমন এইটা সিদ্ধান্ত দেবো আর দেবো না।
তাই না?
এটা সরকার তারে বা যারা স্ত্রী আছে, এরা যদি কিনে নেয় বা অন্য ইতে তাইলে আমি বলবো কেন?
আচ্ছা, আপনাকে অনেক বিরক্ত করলাম, আর একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এই কবর দেওয়ার পরে এই কবরে কি তার কেউ এসেছে আপনজন, বা তারা এসে কেঁদেছে বা এখানে এসেছে?
হুম, তার স্ত্রী দৈনিক আসে।
দৈনিকই আসে এখানে?
হ্যাঁ, দৈনিক আসে, দোয়া করে।
এখানে?
হ্যাঁ, এখানে আসে, এসে দৈনিক এসে দোয়া করে যায়, চলে যায়।
তাই?
জি।
আচ্ছা,
উড়ি উড়ি দেবে আকাশ পারি, দোলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পারি, দোলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
A to Z, A to Z ওটাতে ওটা দেয় এ টু জেড। জি।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বিরঙ্গের এই দুনিয়ায় হবে আদার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বিরং।
দর্শক বন্ধুরা, ইলিয়াস জাবেদ সে শুধু খালি অভিনেতাই নয়, তিনি ছিলেন সেই আমাদের বিখ্যাত একজন অভিনেতা এবং সেই নৃত্য পরিচালক। তো যাই হোক, এখানে আরো বড় ভাই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে একজন বড় ধরনের, বড় মাপের একজন মেগাস্টার বা বড় ধরনের একজন অভিনেতা বা নৃত্য পরিচালক আমাদের মাঝে আর নেই, আপনি কি বলবেন?
আমি বলবো যে বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক অমূল্য ধন আমরা হারিয়ে ফেলেছি। চলচ্চিত্র জগতে এর আহ, অ- অভাব কেউ পূরণ করতে পারবে না, এটাই আমার অনুধাবন তার ব্যাপার।
তিনি কিন্তু অনেক ভালো মানুষ ছিল। তার স্ত্রীর কাছ থেকে আমরা পেয়েছি যে তিনি বলে একদম শিশুদের মতন আচার ব্যবহার, একদম অতীব সাধারণ। তার জীবনে বলে নাকি কোনোদিন খারাপ কাজ করেন নাই। আপনার কাছে কি মনে হচ্ছে যে এরকম লোক আসলেই পরপারে ভালো থাকবে আশা করেন?
হ্যাঁ, যদি সে পৃথিবীতে ভালো কাজ করে তাহলে অবশ্যই সে ভালো থাকবে, কারণ এটা আল্লাহ তাআলাই বলছে যে যারা পৃথিবীতে ভালো কাজ করবে আমি তাদের জন্য জান্নাত রাখছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের একজন চলচ্চিত্র একজন অভিনেতা বা সিনেমাতে অভিনয় করতেন বা নৃত্য পরিচালক, সে আমাদের মাঝে নেই, আপনার কেমন লাগতেছে? খারাপ লাগতেছে না?
অবশ্যই খারাপ লাগতেছে।
তার সিনেমা দেখা হয়?
না, তার সে মানে সিনেমা বর্তমানে দেখা হচ্ছে না, আগে দেখছিলাম আরকি।
আগে দেখেছেন, সেটাই তো, অনেক আগে তিনি অভিনয় করতেন, দেখেছেন, কেমন লাগতো আপনার কাছে?
অনেক আগে দেখছিলাম। হ্যাঁ, অনেক আগে দেখছিলাম। আমার কাছে খুব ভালো লাগতো। মোটামুটি তার অভিনয়গুলো খুব, হ্যাঁ, তার অভিনয়গুলো ভালো লাগতো।
অতীব সাধারণ বা আগের।
তা অনেক ছবিতে আমি দেখছি তাকে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আপনাদেরকে দেখাবো, জানবো ইলিয়াস জাবেদ সম্বন্ধে। দর্শক বন্ধুরা, আমাকে সবচেয়ে খারাপ লেগেছে যে একজন ইলিয়াস জাবেদ বা একজন চলচ্চিত্রের একজন বড় ধরনের একজন অভিনেতার কবর কিন্তু দুই বছরের বেশি থাকবে না। সবচেয়ে আমাকে এটাই খারাপ লেগেছে যে এখানে যাদের মাটি দেওয়া হয় বা কবরস্থ করা হয় তাদের মেয়াদ থাকে সরকারি ম্যানুয়াল অনুযায়ী মাত্র দুই বছর। আদৌ কি এই দুই বছর এই ইলিয়াস জাবেদের কবর এখানে থাকবে না তার চেয়ে বেশি থাকবে? আসলে আমার ভিতর অনেক প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। এতে দেখুন, সেই ইলিয়াস জাবেদের কবরে অনেক কিন্তু ফুল আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন সংস্থার থেকে কিন্তু এখানে ফুল দেওয়া হয়েছে। এই যে দেখুন।
উড়ি উড়ি দেবে আকাশ পারি, দোলার মাঝে থাকবে পড়ে দম পোড়ানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পারি, দোলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
জি
এই যে ইলিয়াস জাবেদ, নায়ক ইলিয়াস জাবেদ, হ্যাঁ, তাকে কি জীবন দশায় কখনো দেখেছেন বেঁচে থাকতে?
জি। জীবন তো সে দেখি না, ফিল্মে দেখছি।
ফিল্মে দেখেছেন?
জি, দেখা হয়, ভালো লাগে।
তার ফিল্ম দেখা হয়, তাই কেমন লাগে আপনার? ভালো লাগে।
জি
আচ্ছা, এই যে আমরা শুনলাম যে এই কবরটি আপনি কেটেছেন, হ্যাঁ,
আমরা বলতে আমরা আটজন টিম আছি, আমরা আটজনে কেটেছি।
আট জনে কেটেছেন।
জি
আচ্ছা, আপনারা শোনেন নাই যে কবরটা কার কাটতেছেন তখন?
শুনছি। আগে আগে তো কাগজপত্র হওয়ার পরে আমরা কবর কাটি, তা আগে তো শুন- শুনছি।
শুনছি। ও আচ্ছা, এখন বলেন তো এই কবরটা কয়দিন এখানে স্থায়ী হবে? কতদিন?
এটা তো সরকারি মেয়াদ দুই বছর।
মাত্র দুই বছর?
জি,
এই দুই বছরে এই কবর থাকবে না, পরে আর
দুই বছর পরে আর থাকবে না, তারপর আরেকজন হয়ে যাবে গা।
আর একজনের হয়ে যাবে।
জি,
তাহলে ইচ্ছা করলে এটা দশ বছর বা আজীবন রাখা সম্ভব না।
না, এটা সরকারি দপ্তর থেকে কোনো নিয়ম নেই।
এটা আজব তো কথা শুনলাম, মাত্র দুই বছর।
জি,
আচ্ছা, এই যে মহান নায়কটি আমাদের মাঝ থেকে বিদায় নিল, আসলে তার জন্য আপনি কি বলবেন দেশবাসীর কাছে? আপনি কবর খুঁড়েছেন,
সে খুব ভালো লোক ছিল শুনছি, তারপর সবাই বলে যে সে খুব ভালো লোক ছিল।
ভালো লোক, তার স্ত্রীও বলেছে অনেক ভালো,
সে বলেছে অনেক ভালো, অনেক কান্নাকাটি করছে এখানে এসে।
তাই না? যার স্ত্রী বলে যে আমার স্বামী ভালো ছিল সে জান্নাতি। আবার স্বামীও যদি স্ত্রী বলে, এলা হাদিস আমরা শুনেছি, তারা কিন্তু উভয় জান্নাতি।
আল্লাহ বলে
তো কিন্তু সে কিন্তু বারবারই কান্নাকাটি করে একটাই কথা বলেছে যে আমার স্বামী একদম মাসুম বাচ্চার মতো ছিল।
হ্যাঁ, অনেক কান্নাকাটি করছে বা অনেক ভালো আসে, দৈনিক আসে।
এখনো আসে তাই না? দৈনিক আসে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আসলে খারাপ লাগে তো, আপনার দেখলেও খারাপ লাগে,
খারাপ লাগলেও করার কিছু নেই, এটা বিধাতার নিয়ম।
প্রচুর কান্নাকাটি করে না?
হ্যাঁ, অনেক কান্নাকাটি।
কান্নাকাটি করে।
হ্যাঁ,
আজকেও আসছিল।
জি আসছে, সকালে আসছিল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
চাচা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা, এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি যে আমাদের নায়ক এবং নৃত্য পরিচালক ইলিয়াস জাবেদ, হ্যাঁ, ইনি তো আমাদের মাঝে আর নেই।
হ্যাঁ, না,
তো এই যে এখানে আপনারা এখানে সাহিত্য করেছেন হয়তোবা, আপনি এখানে কবরে এখানে কি দায়িত্ব পালন করেন? এখানে কবর কাটা, হ্যাঁ, কর্মী হিসাবে।
এই কবর কাটা
তো এই কবর কি আপনি কাটেছেন নিজে হাতে?
কাটিছি। হ্যাঁ
আচ্ছা, যখন আপনার শোনেন নাই যে আসলে নায়ক ইলিয়াস জাবেদ মারা গেছে, শুনছেন?
হ্যাঁ, শুনছি। হুম, শুনছি তো।
আর এখানে কি এই কবরে যখন লাশ নামানো হয় কি আপনারাই নামাচ্ছেন এখানে?
না না, আমরা নামাই না, দেখো তো তারা নামাই।
ওনার আপনজন তারা নামাইছে।
উড়ি উড়ি দেবে আকাশ পারি, দোলার মাঝে থাকবে পড়ে দম পোড়ানো একটা হাওয়ার গাড়ি। পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশ পারি, দোলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বিরঙ্গের এই দুনিয়ায় হবে আদার কালো।
এক পলকে নিভে যাবে।
দর্শক বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করেছি সেই প্রয়াত নায়ক এবং নৃত্য পরিচালক ইলিয়াস জাবেদ সাহেব, তার কবর দেখালাম। আর আমি যেই কবরস্থানে এখন থেকে আমি বেরিয়ে যাচ্ছি বা বিদায় নিচ্ছি, এটা হচ্ছে ঢাকার উত্তরায় সে বারো নম্বর সেক্টর থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিবারের মতন আমি ওই একটি কথাই বলি, সেটা হচ্ছে নেশাকে না বলুন, নেশাকে না বলবেন এবং আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন। এই বলেই আমার এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।